Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবছি চলো আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ব্লগ শেয়ার করি। আজকের ব্লগটা আমি কিভাবে আমি আমার সারাটা দিন কাটাই আর কিভাবে তোমাদের সঙ্গে আমি ব্লগ শ্যুট করি বা কিভাবে শেয়ার করি সেটা তোমরা দেখতে থাকো। অনেক কষ্ট, অনেক সমস্যার সমাধান করে তবে একটা ব্লগ ভিডিও আমাকে এডিট করতে হয় বা বানাতে হয়। তো আজকে ভেবেছিলাম তোমাদের জন্য দই কাতলা রেসিপিটা শেয়ার করব। তো সেটা করব ভেবেছিলাম, কিন্তু দেখো ভাবনাটা কোথা থেকে শুরু হয় কোথায় শেষ হয়। তো চলো আমি এদিকে মাছ ভাজা বসানো শুরু করে দিয়েছি, আর এদিকে কিন্তু আমার বেগুন পোড়া, মিঠাইয়ের খাবার সব কিছুই হচ্ছে। তো ভেবেছিলাম তোমাদের বললাম যে আমি আজকে দই কাতলা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা সকাল সকাল কিন্তু আমি রেসিপিটা রেডি করে ফেলেছিলাম যে এটা তো আগে শ্যুট করে নিয়ে তারপরে আমি বাদবাকি রেসিপিগুলো করব। তো এদিকে দেরি হয়ে যাচ্ছে, তো শীতকালের বেলা সকাল সকাল রান্নাটা না করলে সবাই টাইম মতন খেতে পারবে না। তো আমি এদিকে মাছ ভাজা করে নিয়েছি, একদম হালকা ভেজে নিয়েছি। দই কাতলা বা বা কাতলা ভাপাতে কিন্তু মাছ খুবই অল্প ভাজতে হয়। তো ওদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে, তারপরেই ভাবলাম যে বেগুন পোড়াটা মেখে নিই, কারণ যদি কেউ খেতে চায় তো বেগুন পোড়াটা দিয়ে আমার সামলানো যাবে। তো সেটা ভেবে আমি গরম গরম বেগুনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর একটু জল দিয়ে দিয়ে। তো দেখো ফাইনালি বেগুনটা আমার ছাড়ানো হয়ে গেছে। শীতকালে বেগুন পোড়া না খেতে খুবই ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এখন আমি বেগুনটাকে দেখে নেবো এর মধ্যে পোকা আছে নাকি। তো পোকা নেই, বেগুনটা একদম ফ্রেশ ছিল, খুবই ভালো। আর আমি বেগুন পোড়া না হাতা দিয়ে মাখি, তাতে বেগুনটা খুব ভালোও থাকে আর হাত দিয়ে চটকালে বাড়ির কেউ খেতে চাইবে না। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা, বেশি করে কাঁচা তেল দিয়ে আমি বেগুনটাকে মেখে নিচ্ছি। হাতা দিয়ে ঘুটে ঘুটে মেখে নেবো। আর বেগুন পোড়া হোক আর যাই হোক, এইভাবে ঘেটে চেটে মাখলে না বাড়ির লোকে খেতে চাইবে না। তাই ফ্রেশ আর একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। আর দেখতে সুন্দর হলে না খেতে তার মানে অন্যরকম স্বাদ হয়ে যায়, এই হচ্ছে কথা। তো সব কিছু গোছগাছ করে এইভাবে আমি সংসারটা সাজিয়ে রাখি। তো এর উপরে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আর তারপরে দেখো আমি কিন্তু এখনও পর্যন্ত দই কাতলা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য রেডি করে উঠতে পারলাম না। এদিকে আমার মিঠাইয়ের খিদে পেয়ে গেছে, মিঠাইয়ের প্রেশার কুকারটা কালকে হাত থেকে পড়ে গেছিলো। এই দেখো প্রেশার কুকার দেখাবো, তার আগে মিঠাইকে দেখিয়ে নিই। ওই যে মিঠাই কিন্তু ঠিক টাইম মতন চলে এসেছে, ওর খাওয়ার টাইম কিন্তু বেলা বারোটা। আর এই যে সেই মিঠাইয়ের প্রেশার কুকার, এটাকে ঠিক করতে হবে। আর এই বড় প্রেশার কুকার মিঠাইয়ের জন্য বার করেছি। আর এই বড় প্রেশার কুকারে না জলটা আমি একটু বুঝতে পারিনি, তার কারণে পুরো ঝোল ভাত হয়ে গেছে। তো এটা টেনে যাবে, তো ওকে এইটাই খেতে দেবো। আর তার মধ্যে কর্তামশাইয়ের খিদে পেয়ে গেছে, আর কর্তামশাইকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে ভাত মেখে দিচ্ছি। আর এই রেসিপিটা, মানে এই রেসিপি বলবো কি, এই খাবারটা বাড়ির সবাই ভালো খায়। তো আমি ভালোবেসে একটা মাছ ভাজা আগে থেকে তুলে রেখেছিলাম কর্তামশাইয়ের জন্য। তো কর্তামশাই বেগুন পোড়া খাবে না, বলছে গায়ে একটু অ্যালার্জি মতন হয়েছে।
তো যাই হোক, এইভাবে ভাত মেখে দিলে বেশি ভালো খায়। আর কর্তামশাইকে ভাত এখনও আমার মেখে দিতে হয় সকালটা শুধু, দুপুরবেলাটা নিজের মতনই খায়। আমার ছেলেকেও কিন্তু মাখিয়ে দিতে হয়। যেখানেই খাবার দেখছে মিঠাই সেখানেই চলে যাচ্ছে। মিঠাইয়ের জন্য আর আমি পেরে উঠছি না। তো ওইদিকে আজকে মেয়ের শরীরটা একটু ভালো লাগছে, আর মেয়ে নিজের ঘর গোছাতে শুরু করে দিয়েছে, চাদরটাকে পাল্টিয়েছে। আর যত পুতুল ছিল, আর বারান্দায় একটু রোদ দিচ্ছে, তো সেই রোদ্রে পুতুলগুলোকে রেখে দিয়েছে, পরে সব ঝেড়ে ঝেড়ে তুলবে। তো ওইদিকে ও কাজগুলো করুক, ভালোই হয়েছে, আমার একটা কাজ এগিয়ে ফেলছে। তো ওর নিজের ঘরটা নিজেই পরিষ্কার রাখে, আমাকে এখন আর রাখতে হয় না। তো মেয়ে আমাকে বলছে দেখো তো বিছনাটা কেমন হয়েছে, তাই আমি বললাম খুবই ভালো হয়েছে। আর ধুমধারাক্কা গান চালিয়ে মনের আনন্দে কাজ করছে। তো চলো ওদিকে মিঠাইয়ের খাবারটা ঠান্ডা করি, ও তো আবার খিদেতে আর পারছে না। তো তাড়াহুড়ো করে কিছুটা ঠান্ডা জল নিয়ে মিঠাইয়ের খাবারটাকে আমি ঠান্ডা করছি। এটা কিন্তু মিঠাইয়ের রাত্রের খাবার, মিঠাই কিন্তু একা খায় না, মিঠাইয়ের সঙ্গে আরও দুটো বন্ধু আছে। তো এখানে দুজনের খাবার আছে, মিঠাই আর নতুন একটা কুকুর এসেছে, এর নাম হচ্ছে আমি রেখেছি ভেচকি। নামটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তো আমার তো আর একটা বাইরের কুকুর ছিল হচ্ছে শেরু, তো শেরুকে এখন আর ঢুকতে দিচ্ছে না, আমি আর সামলাতেও পারি না দুজনকে একসঙ্গে। তো মিঠাইকে খেতে দিয়ে দিলাম। ভাতটা অনেকটাই ঠান্ডা হয়েছে, কিন্তু তবুও মিঠাই খেতে পারছে না। আর এখন আমি এইটা শেরুর জন্য নিয়ে যাচ্ছি। তো শেরুকে আমি খুঁজেই পাচ্ছি না, শেরু একটু অসুস্থ বলে ও আমার বাড়ির মধ্যে আসতেও পারছে না। তো সারা জায়গায় খুঁজলাম, পেলাম না। তো পরে পেয়েছিলাম, তখন খাবারটা দিয়েছিলাম, সেটা শ্যুট করা হয়নি। আর এখন আমি আবার দু পিস মাছ ভেজে নিচ্ছি। ছেলের বাবাকে যেভাবে খেতে দিয়েছি ছেলে ঠিক সেইভাবে খেতে চেয়েছে, আর আমি কেন বাদ যাবো, আমিও নিজের জন্য একটা মাছ আবার ভেজে নিচ্ছি। মানে আমি যে কাতলা কালিয়া করবো ভেবেছিলাম, সেখান থেকে আমার তিন পিস মাছ কিন্তু নেওয়া হয়ে গেছে। আমি টোটাল পাঁচ পিস মাছ নিয়েছিলাম। তো এখন আমি ছেলেকে ভাত মাখিয়ে দিচ্ছি, তারপরে আমিও খেয়ে নেবো, পেট ঠান্ডা করে তারপরে যা থাকবে তাই রান্না করব। তো এদিকে শাশুড়ি মায়ের আজকে একাদশী, শাশুড়ি মাকে আমি শ্যামা চাল রান্না করে দিচ্ছি, কড়াইশুঁটি, কুমড়ো, আলু আর আর হচ্ছে কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে। তো এটা খুব ভালো খাবে, মেয়েও কিন্তু শাশুড়ি মায়ের সঙ্গে এই খাবারটাই খাবে, তার কারণে মেয়েকে নিয়ে সকালবেলা আমার আজকে কোনো জ্বালা নেই। তো ছেলেকে দিয়ে আমি এখন খেয়ে নেবো। আমিও নিয়ে নিচ্ছি বেশ খানিকটা বেগুন পোড়া, ছেলেও বেগুন পোড়া খায় না। বেগুন পোড়া খাওয়ার মধ্যে আমি আর মেয়ে, শাশুড়ি মা যদি একাদশী না থাকতো শাশুড়ি মাও খেত। এদের এত শীত করছে, তো দুটো বাচ্চাকে আমি এদিকে টিভি চালিয়ে দিয়েছি, মানে শাশুড়ি মা আর মিঠাইকে। আর এখন আমি ফাইনালি এই যে দই কাতলাটা রান্না করতে এসেছি। দেখতে পাচ্ছ আমি এইভাবে কিন্তু ভিডিও শ্যুট করি, মানে আমার অনেক সময় রান্না বান্না উল্টোপাল্টা হয়ে যায়, তার মধ্যে থেকেও আমি কিভাবে ম্যানেজ করি সে সেটা শুধু আমিই জানি, কিন্তু তোমরা বোঝো না। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর সেইভাবে আমার ভিডিও কেউ দেখেও না, লাইকও করে না। তো একদিন নিশ্চয়ই আমি সফলতা পাবো, সেই আশাতেই আমি ভিডিও করছি।
তো এখানে দিয়ে দিলাম মৌরি, কাজু, পোস্ত বাটা। তো পেঁয়াজটা যেই লাল লাল হয়ে গেছিলো তারপরেই দিয়ে দিলাম এখন দইটা। আদা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম বাটা, তো সেই গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিয়েছি আমি ফাটিয়ে রাখা দই। দইয়ের কাপটাকে ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা। গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি সবসময় না এই মশলার সাথে গরম মশলাটা অ্যাড করি, তার কারণে না খুব ভালো হয়, মাছেও চলে যায়। আর পরে দিলে না জায়গায় জায়গায় গরম মশলাটা থেকে যায়, ফ্লেভারটা ভালো লাগে না আমার, উগ্র ফ্লেভার লাগে, সরি ফ্লেভার লাগে। আর এদিকে কিন্তু আমি ডালও বসিয়ে দিয়েছি। কর্তামশাই বাই চান্স যদি মাছটা না খায়, কারণ মাছটা যেহেতু আমি হলুদ দিচ্ছি না, সাদাটে সাদাটে বলে উনি খেতে নাও চাইতে পারে, তার কারণে উনি আবার টমেটোর ডাল ভালো খায়, তার জন্য আমি টমেটোর ডাল রান্না করছি ওপাশে। তো মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে হাই ফ্লেমে কিন্তু ফুটিয়ে নেব। মাছটা খুব বেশি ভালো ভাজা না বলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর গরম মশলা তো আমার দেয়া হয়ে গেছিলো। আর মাছটা ফুটে উঠতেই আমার এদিকে দই কাতলা একদম অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু রেডি। তো দেখতে পাচ্ছ কেমন হয়েছে। তো আমি এরকম ঝামেলার মধ্যে থেকেও আমি প্রত্যেকটা রেসিপি শেয়ার করে থাকি। আর এদিকে আমার টমেটোর ডালটাও রেডি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর দেখো কর্তামশাই আগে খেয়ে উঠে গেছে, আর আমরা এখন তিনজনে খাচ্ছি। পুরো বাটি চেটে পুচে পরিষ্কার করে আমরা খেয়ে নিচ্ছি। আর যে মাছের তেলটা ছিল সেটা আমরা কিন্তু পরিবারের কেউ খাই না, ছেলে মেয়ে আমি কর্তামশাই আমরা মাছের তেলটা খাই না। আর মেয়ের জন্যই কিন্তু আজকের এই দই কাতলা রেসিপিটা বানানো, ও খেতে চেয়েছে তার কারণে আমি বানিয়েছি। দই কাতলাটা এতটা ভালো হয়েছিল বলার মতো না, অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো। তো আমার হাতে এত চমৎকার একটা রেসিপি হয়ে গেছে, তার কারণে মেয়ে আমাকে অনেক অনেক আদর করেছে। তো এদিকে আমি খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ একদম পুরো দমে। আর এই যে যে মাছের তেল কাটাগুলো যে বেঁচেছে না, এগুলো কিন্তু আমি ফেলবো না, আর মিঠাইকেও দেবো না, কারণ মিঠাই তেল খাওয়া বারণ, মিঠাইকে দেবো না। আমি ভালো করে মশলা তেলটা ধুয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি রেখে দিচ্ছি। এটা আমি রাত্রিবেলা অন্যান্য যে বাইরের কুকুরদের খেতে দেবো। দই কাতলাটা এতটাই সুস্বাদু হয়েছিল যে আমরা চারজনে মিলে কিন্তু এক হাঁড়ি ভাত একদম হামেশাই খালি করে দিয়েছি। খালি হাঁড়িটা তোমাদের দেখাচ্ছি, হাসিও পাচ্ছে আমার। আর এই দেখো খাওয়ার পরে মিঠাইকে কিছু না কিছু দিতে হয়, তো ওকে কি দেবো, তো এই মাছটা তুলে রাখছি, রাত্রিবেলা বাইরের কুকুরদের দেবো খেতে। তো মাছের গায়ে থেকে একটুখানি মাছ বেছে ওকে দিচ্ছি, না দিলে ও ছাড়বেও না, এখান থেকে যাবেও না। তো ওকে দিয়ে দিলাম, ও শান্তি পেল। এখন আমি বেদানাটা ছাড়িয়ে নেবো। আর রান্নার সময় না এগুলো করি, কিন্তু সময় হয়নি। অনেক সময় শাশুড়ি মায়ের কাছেও দিই, শাশুড়ি মাও ছাড়িয়ে দেয়। তো আজকে আর সেটা হয়নি। তো বেদানাটা ছাড়িয়ে রাখলে পরে মেয়ে ঘুরে ঘুরে ফিরে খাবে, তো খাওয়া হবে। আর তোমাদের দেখায় আমার হাতের কি অবস্থা। আমার কিন্তু শীতকাল আসলেই হাতের চামড়া ফেটে একদম চৌচির হয়ে যায়, আর উপরের যে চামড়াটা সেটাও কিন্তু ফেটে যায়। দেখতেই পাচ্ছ তোমরা হয়তো অনেক সময় আমার রেসিপি দেখলে, আমার হাত দেখলে চিনতে নাও পারতে পারো, তার জন্যই আমি তোমাদের হাতটা দেখিয়ে দিলাম।
আমার সারা বছরই গা হাত পা ফাটে, তার মধ্যে শীতকালে একদম মানে পরিস্থিতি খারাপ যেটা বলে। তো আমি এখন বেদানাটা ছাড়িয়ে নিচ্ছি, সাথে মেয়েকেও নিয়ে নিয়েছি, কারণ একা একা ছাড়াতে ছাড়াতে সন্ধে হয়ে যাবে। এখন বাজে বিকাল চারটে। তো বন্ধুরা, মেয়ে অসুস্থ থাকার কারণে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া, রিপোর্ট করা, সেই সব নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। তো আজকে ঝটপট করে একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো thank you for watching.